Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দ্বারবেধ অর্থাৎ মেন ডোর আমাদের বাস্তুমতে কীরকম হওয়া উচিত বা কিভাবে করলে আমাদের শুভ ফল আমরা পেতে পারি সেই নিয়ে আগের একটা ভিডিওতে আমি তথ্য তুলে ধরেছি। আজকে আমি তোমাদেরকে যে আমাদের মেন ডোরের সামনে কোন কোন বস্তু থাকলে বা কি থাকলে কি ধরনের ফলাফল আমরা পেতে পারি এবং কী ধরনের ক্ষতির শিকার আমরা হতে পারি সেই নিয়ে তোমাদেরকে জানাবো। যেমন ধরো, যদি গাছ থাকে তাহলে কিন্তু সন্তানের অপকার, সমৃদ্ধি হ্রাস, নানা রকম রোগ ব্যাধি হতে দেখা যায়। এবং বাড়ির সামনে যদি মন্দির থাকে তাহলে সেটি ধ্বংসের কারণ হয়ে থাকে এবং পরিবার প্রধানের দুঃখ কষ্টের কারণ হয়। খুঁটি অথবা স্তম্ভ যদি থাকে তাহলে পরিবারের নারীদের অপকার, দাসত্ব এবং দুর্ভাগ্য নির্দেশ করে থাকে। কোনো জীর্ণ বাড়ি যদি থাকে তাহলে কষ্ট এবং ধন সম্পদের ক্ষতি হতে পারে। কোনো খাদ বা গর্ত যদি থাকে তাহলে বিবাদ, শত্রুতা এবং ধনহানি বুঝিয়ে থাকে। কোনো শ্মশান যদি থেকে থাকে সামনে তাহলে অশুভ আত্মার ভয়, রোগ ব্যাধি নির্দেশ করে। পাথর বা বড় পাথরের টুকরো যদি থাকে তাহলে শত্রুতা, পিত্ত পাথর রোগের আশঙ্কা দেখা যায়। এবং চুল্লি বা ভাটি যদি থাকে তাহলে পুত্রহানি হওয়ার সম্ভাবনা থাকে। এবং শিলপাটা বা ঢেকি জাতীয় বস্তু যদি থাকে দোর দরজার একদম সামনে তাহলে নিঃস্বতা নির্দেশ করে থাকে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে আমাদের মেন ডোরের সামনে কি কি বস্তু থাকলে কি ধরনের ফলাফল আমরা পেতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।